সন্ধ্যার পর থেকে ভোররাত পর্যন্ত কক্সবাজার কলাতলী সৈকতপাড়া কুটুমবাড়ি রেস্টুরেন্টে এভাবে চলে উচ্চস্বরে গান বাজনা। প্রতিদিন গায়ক দিয়ে বড় বড় সাউন্ড বক্স লাগিয়ে গান ও মিউজিক দিয়ে কাঁপানো হচ্ছে এলাকাটি। এতে খুবই বেকায়দায় রয়েছে পাশের মসজিদের মুসল্লিরা।
আমাদের সমস্যা লেখাপড়ার সমস্যা, ঘুমের সমস্যা, নামাজের সমস্যা। মুসল্লিরা ঢাকার থেকে কিছু মুসল্লি আসছিল, এরা জামাতের পরে এশারের পরে এরা নামাজ পড়তে আসছে। এরা জিজ্ঞেস করতেছে, এরকম যদি আপনারা এখানে বন্ধ করতে না পারেন তাহলে এখানে কিভাবে নামাজ পড়ে, এখানে মসজিদ করে লাভ কি, এটা বলে গেছে। তাহলে হ্যাঁ, এটা কারণ আমরা যদি বলি আমাদের কাছে সমস্যা হয়ে যায়। আচ্ছা আমরা দেখি ঢাকাতে কিছু করতে পারেন, এভাবে বলে গেছে। এরা তো মানুষের নামাজ পড়তে পারতেছে না, এশারের নামাজ পরে একদম শুরু হয়ে যায়। তাই আমরা তো ঘুম হয়ে যেতে পারতেছি না, আমাদেরকে 3টা বাজে উঠতে হয়, এই ছেলেরা পড়ার জন্য 3টা বাজে উঠতে হয়। তা আমরা যদি 12টা 1টা পর্যন্ত যদি ঘুমাইতে না পারি তাহলে আমরা কিভাবে 3টা বাজে উঠবো? আবার আমাদের 8 ঘন্টা ঘুমের দরকার আছে, তাই আমরা 8 ঘন্টার মধ্যে 2 ঘন্টা ঘুমা যেতে পারি। তো আমরা যদি ঘুম না যেতে পারি তাহলে আমরা উঠিয়ে ছেলেরা কোরআন পড়তে পারবে?
2024 সালের জানুয়ারির দিকে রাতের অন্ধকারে কাটা হয় বিশাল পাহাড়টি। ভয়াবহ পাহাড় কাটার ঘটনায় বেশ কয়েকবার অভিযানও চালান ইউএনও, এসিল্যান্ড, পরিবেশ অধিদপ্তর, কক্সবাজার উন্নয়ন কর্তৃপক্ষ। অভিযানে পাহাড় কাটার সরঞ্জাম জব্দসহ স্থাপনাগুলো উচ্ছেদ করা হয়েছিল। এরপর বছরের মধ্যে কৌশলে সেখানে নির্মাণ করা হয় কুটুমবাড়ি রেস্টুরেন্ট। গত 3 থেকে 4 মাস ধরে সন্ধ্যা থেকে ভোররাত পর্যন্ত রেস্টুরেন্টে বাজানো হচ্ছে উচ্চস্বরে গান বাজনা, যার কারণে পাশের মসজিদে নামাজ আদায় করতে পারছে না মুসল্লিরা।
আমাদের এখানে কুটুমবাড়ির যে রেস্টুরেন্ট আছে, এখানে একবার একটা মসজিদের সাথে লাগানো আমাদের এই জিনিসটা। মানে আমাদের নামাজ প্রায় সময় এশার নামাজ তো জামাতে অনেকে পড়তে পারে না, না পড়ার কারণে যারা এখানে মুসল্লি যারা কাজা পড়তে আসে তাদের খুব সমস্যা হচ্ছে। তো আমি নিজেও কয়েকবার এসে এখান থেকে ফেরত চলে গেছি, মানে এখানে গান বাজনার জন্য আপনি পড়া সম্ভব হচ্ছে না, আর বিকট শব্দ হচ্ছে। আর এখানে আপনার প্রায় সময় এখানে আপনি এটা আপনার মাদ্রাসা, এখানে আপনি হেফজাখানা, হেফজাখানা যারা কোরআন পড়ে তাদের খুব সবচেয়ে সমস্যা, কেন সবার সমস্যা মূলত। এখানে আমি চাই মূলত এই জিনিসটা, রেস্টুরেন্ট আমাদের কিন্তু সমস্যা নয়, তো রেস্টুরেন্ট থাকে, কিন্তু রেস্টুরেন্ট আপনি গান বাজনাটা আপনি নিয়মিত চলার তো সমস্যা, আপনি মাসে একবার দুবার চালান এটা কিন্তু বিষয়, কিন্তু আপনি টানা তার আপনি মনে করেন মাস 30 দিন 330 দিন আপনি পড়তেছেন, তাহলে তো সমস্যা হবে।
একই সাথে ব্যাঘাত ঘটছে পাশের হেফজখানা ও এতিমখানা ছাত্র শিক্ষকদের। রাতভর গানের আওয়াজে ছাত্রদের নিয়মিত ঘুম ও কোরআন তিলাওয়াতে দেখা দিয়েছে নানান সমস্যা। গান ও মিউজিকের উচ্চ আওয়াজে কাঁপতে থাকে মসজিদ ও মাদ্রাসাগুলো।
এটা হচ্ছে একটা এতিমখানা এবং হেফজখানা। হেফজখানার মধ্যে অনেক ছাত্র, আমাদের এখানে হেফজখানার মধ্যে অনেক ছোট ছোট বাচ্চারা আছে, ছাত্ররা আছে। ওরা সারা দিন লেখাপড়া করে, এখানে থাকে, এখানে খায়, ওরা এখানেই ঘুমায়, সবসময় এখানেই থাকে ওরা। হেফজখানার নিয়মটা হচ্ছে এসে মাগরিবের পরে ওরা সবক শিখবে, 11 এশার নামাজের পরে সবকের পাহারা দিবে। তো এশার নামাজের পর থেকে আমরা এখানে আর ছেলেদের নিয়ে বসতে পারি না, লেখাপড়া করতে পারি না, ওদের ছেলেরা সবক শিখতে পারে না। এমন উচ্চ আওয়াজে আমাদের পাশে কুটুমবাড়ি রেস্টুরেন্ট আছে, কুটুমবাড়ি রেস্টুরেন্টের মধ্যে তো আলহামদুলিল্লাহ ওরা ওদের ব্যবসা করুক, আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু মাগরিবের পর থেকে যে উচ্চ আওয়াজ, উচ্চ সুরে ওই গান বাজনা, বিভিন্ন সাউন্ড, বড় বড় মানে বিল্ডিং সহ, মানে বিল্ডিং আমাদের চতুর্পাশে কাঁপতে শুরু করে। তো আমার মাগরিবের পর থেকে ছেলেরা আর কোনো কোরআন শরীফ পড়তে পারে না।
এলাকার ভিতরে গভীর রাতে কুটুমবাড়ি রেস্টুরেন্টে গান বাজনায় সবক শিখতে না পারার কথা জানান এই শিশু ছাত্র।
আমি একজনের একটা ছাত্র। আমরা এখানে আসার পর থেকে একদম সবকও শিখতে পারি না এবং ঘুমাইতেও পারি না। রাতের 1টা 2টা পর্যন্ত ওরা গান বাজনা করে। আমরা আমাদের থেকে 3টা বাজে উঠতে হয়, 3টা বাজে উঠে সবক শিখতে হয় এবং তাহাজ্জুদের নামাজ পড়তে হয়। আমরা ঘুমাইতেও পারি না।
আমরা এখানে ছাত্র, আমরা এখানে রাত্রে আমরা পড়তেও পারি না, ঘুমাতেও পারি না। পাশে কুটুম বাড়িতে বড় বড় আওয়াজ হয়, তার জন্য আমরা ঘুমাতে পারি না। আমাদের ফজরের টাইম ফজর উঠে সব দিতে হয়।
কুটুমবাড়ি রেস্টুরেন্ট করার বিপক্ষে কেউ নয়, সবাই চায় তারাও সুন্দরভাবে ব্যবসা চালিয়ে যাক, কিন্তু উচ্চস্বরে গান বাজনার বিরুদ্ধে এলাকাবাসীরা। গান বাজনার কারণে নামাজ আদায় করতে না পারার ক্ষোভ প্রকাশ করেন মসজিদের মুয়াজ্জিম।
আমি আসলে নতুন আসছি, গত 2 মাস হয়েছে। তো আসার পর থেকে আমি দেখতেছি যে এশার নামাজের পর পরই ওরা মানে মুসল্লিরা যায় না। আমরা এশার নামাজটা শেষ করি, শেষ করার পরে দেখি যে এক মুহূর্তে 9টাও বাজে না, আমাদের জামাত হয় 8টার মধ্যে। তো অনেক মুসল্লিরা আসে, একটু লেট করে আসে। তো আসার পর ওরা কেউ নামাজ পড়ে, আলাদাভাবে নামাজ পড়ে। তারা কিন্তু এটা পড়তে পারে না। কেন? নামাজের পর পর ওনারা কি করে, উচ্চ আওয়াজে সাউন্ড বাস কি করে বাজিয়ে গান বাজনা করে। তো প্রথমত এটা, দ্বিতীয়ত হচ্ছে আমরা যেহেতু একটা দায়িত্বের মধ্যে আছে, আমাদেরকে ফজরের সময় নামাজের জন্য উঠতে হয়, আযান দেওয়ার জন্য উঠতে হয়। আমরা এটা পারি না কেন? রাত 2টা পর্যন্ত ওরা গান বাজনা করে, আমরা ঘুমাতে পারি না। আমরা যদি তাহলে ঘুমাতে না পারি, আমরা কিভাবে উঠবো কিভাবে? তো না ওঠাটা আমাদের দায়িত্ব পালন করতে বিলম্ব হচ্ছে। তো আমরা চাচ্ছি যে এই মানে গান বাজনা যেগুলো হচ্ছে এগুলো যেন বন্ধ করে, রেস্টুরেন্টটা কোনো সমস্যা নেই।
প্রতি রাতেই গান বাজনার কারণে থরথর করে কাঁপে পুরো এলাকা। এক প্রকার অতিষ্ঠ হয়ে উঠেছে সৈকত পাড়ার বাসিন্দারা। গান বাজনা বন্ধ করে তারা শান্তিও কামনা করেন।
পাশে একটা মসজিদও আছে, ওখানে এতিমখানা, হাফেজখানা আর কি। ওখানে বাচ্চাদেরকে অনেক নষ্ট হয়, আমাদেরও তো হচ্ছে। প্রত্যেক টাইমে কি এশার নামাজ ওয়াক্ত মুজিম পড়া যায়? অনেক সময় তো দেরিতেও পড়তে হয়, কিন্তু আমরা তা পড়তে পারতেছি না। এমন ভাবে গাছ বাজনা করে যে পুরা এলাকায় থরথর করে কাঁপে, আওয়াজ বড়। আমি একা কেন, সবাই জানে সেটা। ছোট পোলাপাইন থেকে যার থেকে জিজ্ঞেস করবেন এরাই বলবে যে এদের গাছ বাজনাগুলা কিভাবে যে ওরা সজোরে ছেড়ে দেয়।
আমাদের এখানকার বাচ্চারা লেখাপড়া করতে খুব অসুবিধা হচ্ছে। সকাল সারা রাত যদি বাচ্চারা ঘুমাতে না পারে, সকালে উঠে কিভাবে মসজিদে যাবে আর স্কুল যাবে? স্কুল এখন তো টিউশনি করতে হয়, সকাল 6টা বাজে উঠতে হয়। যারা রাত যদি ঘুমাইতে না পারে 6টা বাজে উঠবে কিভাবে? বাচ্চাদেরকে উঠবে উঠবে, আমরা মারা নিজেরা উঠতে পারি না, ঠিক মতো ঘুমাইতে পারি না, বাচ্চাদের জন্য কিছু করতে পারি না, কিভাবে করবো? এরা তো 24 ঘন্টাই থাকে এই অবস্থায়। দিনের বেলা তো আছে যে আছে, রাতের বেলা যে সন্ধ্যার থেকে শুরু করে সারা রাতই এরকম। মানে শুধু রেস্টুরেন্ট বলি না, অনেক কিছু হয় ওখানে। রেস্টুরেন্ট খালি রেস্টুরেন্ট বলে হয়ে চালাইতে না, এদের এগুলা বন্ধ করতে হবে। আমাদের এখানে এলাকাবাসীতে একটু ভালোভাবে বাঁচতে চাই আমরা।
আমাদের এটা সৈকত পাড়া। আমাদের এখানে পুরা পাড়াটাই একটা ফ্যামিলি। এখানে একটা রেস্টুরেন্ট বলে কুটুমবাড়ি রোডে কুটুমবাড়ি আছে। ওখানে অনেক জোরে জোরে গান বাজনা হয়। আমাদের বাচ্চাদের পড়ালেখার অনেক ক্ষতি হচ্ছে। তার সাথে আমরাও ঘুমাতে পারি না। মাগরিবের সময় থেকে শুরু হয়। এখানে পাশে কুটুমবাড়ির পাশে একটা মসজিদ আছে, এতিমখানা আছে, হাফেজখানা আছে। ওদের পড়ালেখার অনেক কষ্ট হচ্ছে। ওরা ঘুমাতে পারে না। ওরা তাহাজ্জুদের নামাজ পড়তে উঠলে ওরা পড়তে পারে না। আমরাও তাহাজ্জুদের নামাজ পড়তে চাইলে পড়তে পারি না। ঠিক মতো যে টাইম মতো না, ওয়াক্ত মতো নামাজ পড়বো এটা কোনো কথা না। অনেক সময় দেরি হয়, ওই নামাজগুলো আমরা পড়তে পারি না।
সৈকতপাড়া এলাকায় 2024 সালে ভয়াবহ পাহাড় কেটে নির্মাণ করা হয়েছে কুটুমবাড়ি রেস্টুরেন্ট। ভয়াবহ পাহাড় কাটার ঘটনায় পরিবেশ অধিদপ্তরের কক্সবাজার কার্যালয়ে সিনিয়র কেমিস্ট মোহাম্মদ আব্দুল সালাম বাদী হয়ে 2024 সালের 22 জানুয়ারি নুরুল কবির পাশা ওরফে পল্লবের বিরুদ্ধে মামলা দায়ের করেন। সেখানে অজ্ঞাত রাখা হয়েছিল আরও 4 জনকে। মামলার আগে স্থানীয় ও জাতীয় পত্রিকায় সংবাদও প্রকাশিত হয়েছিল। প্রকাশিত সংবাদ নজরে আসার পর সৈকতপাড়ার এই জায়গার বিরুদ্ধে 2024 সালের 14 জানুয়ারি পরিবেশ আদালত কক্সবাজারের স্পেশাল ম্যাজিস্ট্রেট আসাদুদ্দিন মোহাম্মদ আসিফ সংবাদটি আমলে নিয়ে মামলাও দায়ের করেন। মামলা হওয়ার পরও কৌশলে বিতর্কিত জায়গায় কুটুমবাড়ি রেস্টুরেন্ট নির্মাণ করে এখন গুম হারাম করে দিয়েছে পুরো এলাকাবাসীর। বর্তমানেও সেখানে চলে পাহাড় কাটা।
সৈকতপাড়া ফুট ফুট করি ফেলা, পাহাড় টাহাড় কাড়ি ফুট করি ফেলা। ওরা গুম যাই না পারি, আর রাস্তাঘাট চলি না পারি, আড়ি না পারি। এই কুটুম বাড়ি পাহাড় হাড়ে, তারপর ইয়া গান বাজানা করে, তারপর গুম যাই না পারি। উজরলা আর তো মাথার দো টনটনা দুধ বাদে তো পয়েন্ট পয়েন্ট গুম যাইতে না পারে, নোয়ার দোয়া করি না পারি এই।
গত কয়েকদিন ধরে কুটুমবাড়ির এমন মানসিক নির্যাতনের বিষয়ে ক্ষোভ প্রকাশ করতে থাকে এলাকাবাসীরা। মসজিদ, মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক ছাত্র সহ এলাকার লোকজন এর প্রতিবাদ করায় উল্টো চাঁদাবাজি সহ নানান হয়রানির শিকার হচ্ছে এলাকাবাসীরা।
আমরা এখানে সৈকতপাড়া অনেক পুরাতন বাসিন্দা হিসাবে আমরা সবাই জানে, সবাই আমাদেরকে চিনে। আমরা যখন কুটুমবাড়ি রেস্টুরেন্টে যখন প্রথমে তারা পাহাড় কাটটা নিয়ে ছিল, তখন সরকারের অনেকভাবে তাদেরকে মামলা দেয়, ইয়া করে এলাকা থেকে অনেক চাপ সৃষ্টি করে। তখন তারা অনেকভাবে সরকারকে উল্টা পুলিশ প্রশাসনকে টাকা বা এরকম ইয়া করে তাদের পকেটে থাকে এরকম করে তারা হুমকি ইয়া দেয় আমাদেরকে। আমরা কিছু বলতে গেলে তারা আমাদেরকে টাকার গরম দেখায়, আমরা কিছু বলতে পারি না। এক পর্যায়ে গতকালকে আমাদের এলাকাবাসী থেকে সবাই গিয়ে তাদেরকে দিয়ে বারণ করা হয়। তাদেরকে যখন বারণ করা হয়েছিল তখন তারা আমাদেরকে উল্টো হুমকি দিয়ে চলে আসে। তখন তাদেরকে বলা হয়েছিল যে গান বাজনাটা যাতে কম করে, এলাকা পাশে মসজিদ এবং বাচ্চারা এখানে এতিমখানার এতিম পোলা পাইন এবং হাফেজ মাদ্রাসা, এটা হাফেজ ছেলে পেলে আছে, এগুলা রাতে ঘুমাতে না পারে। কারণ আমাদেরকে যেহেতু বলে এলাকার সমাজ ভাই ভাই উন্নত সমিতির একটা আমাদের একটা ইয়ে আছে, ওই সমিতি থেকে মানুষ গিয়ে যখন বলে তাদেরকে, তারা উল্টা আমাদের ইয়া করে, মানে চলে যাও এসব বলে আমাদেরকে হুমকি দেয়, চাঁদাবাজি বলে চালিয়ে দেয়।
কুটুমবাড়ি রেস্টুরেন্ট ব্যবসায় কেউ বাধা দিচ্ছে না, আওয়ামী লীগের দোসর সহ বিতর্কিত ব্যক্তি পাশার বিরুদ্ধেও কেউ কথা বলছে না, কিন্তু এলাকার সবাই গান বাজনার বিরুদ্ধে। মানুষ ও পরিবেশের ক্ষতি করে ব্যবসা না করার অনুরোধ জানান স্থানীয় এই বিএনপি নেতা।
সেখানে পার্শ্ববর্তী একটা এতিমখানা হাফেজখানা আছে এবং তাদেরও এই প্রায় 100 পরিবার মতো বসত বাড়ি আছে সেখানে। তারা ওই মিউজিকের কারণে ঘুমাইতে পারে না, তাদের পড়ালেখা ডিস্টার্ব হয়। আমি তাকে এমনি বলেছিলাম আইনের প্রক্রিয়া তুমি সামাজিকভাবে একটা দরখাস্ত দাও পুলিশ বরাবর কিংবা পুলিশ বরাবর এবং সামাজিক প্যাটের মাধ্যমে, সেটা তাকে আমি বলেছিলাম। তো এক পর্যায়ে গতকালকে যেটা দেখলাম, বরং সে প্রতিবাদ করাতে তার বিরুদ্ধে একটা নিউজ করলো। তো বিষয়টা আসলে আমার কথা হচ্ছে, একজন ব্যবসায়ী ব্যবসা করুক, সমস্যা নেই। সে বিতর্কিত জায়গায়, সেটা আপনারা জানেন হয়তো বা, সেখানে একটা বিশাল আকারে পাহাড় কেটে পাহাড় কর্তন করে সে সেটা দখল করেছে, সেটাও আমার সমস্যা নাই। সে আওয়ামী লীগের দূষণ, সেটাও আমার দখল সমস্যা নেই। সে ব্যবসা করুক, তাতে আমার কোনো সমস্যা নেই। মূলত আমার ওয়ার্ডের প্রতিবেশী হিসাবে গান বাজনা যে সমস্যাটা সৃষ্টি হচ্ছে এটাই হচ্ছে আমাদের সমস্যা এবং প্রতিবেশীর সমস্যা। এবং পার্শ্ববর্তী আপনারা হয়তো বা খবর নিলে জানতে পারবেন যে সেখানে আপনার ওই একটা এতিমখানা আছে, তাদের ওখানে পড়ালেখাও ডিস্টার্ব হয়, রাত্রে ঘুমাইতে পারে না। সেই সাথে পার্শ্ববর্তী যারা আছে তাদেরও পড়ালেখা ডিস্টার্ব হয় বাচ্চাদের, এবং ওরা ঘুমাইতে কষ্ট হয়।
গান বাজনার কারণে মসজিদ, মাদ্রাসা ও এতিমখানা সহ এলাকাবাসীর কোনো ক্ষতি না করার আহ্বান জানিয়ে ধর্মীয় অনুভূতিতে আঘাত না করার অনুরোধ জানান সৈকতপাড়া সমাজ কমিটির সভাপতি শরাফতুল্লাহ শিকদার।
শুধু এখানে মসজিদ না, মসজিদের সাথে অ্যাটাচ এতিমখানা এবং হাফেজখানা, যেটা সারাদিন ছেলেরা কোরআন শিখে, কোরআন 30 পারা কোরআন মুখস্থ করতে হয়। প্রশাসনকে আমরা অভিহিত করবো এটা যেন বন্ধ করা হয়। মানে ওখানে উনি যেভাবে আমাদেরকে কথা বলছিল সেইভাবে কথা রাখে নাই।
News desk, Voice World 24, Cox's Bazar.